শামছাবাদ দরবার শরীফের পীর সাহেব কেবলা আমাদের অত্যন্ত আপনজন এবং আমাদের মরহুম মকফুর হুজুরের শাহজাদা বিন্দু, সাহেবজাদা বিন্দু, আমাদের এখানে উপস্থিত উলামা একরাম, বিশেষ করে বাংলাদেশের অন্যতম একমাত্র যে মাদ্রাসাটি এখন বাংলাদেশের শ্রেষ্ঠ মাদ্রাসা হিসাবে সুনাম সুখ্যাতি অর্জন করেছেন, সেই মাদ্রাসার সুনামধন্য অধ্যক্ষ বিশিষ্ট আলেমে দ্বীন আশিক রসুল আল্লাহ আল্লামা মাওলানা আখম আবু বকর সিদ্দিক, মঞ্চে উপবিষ্ট অন্যান্য উলামায়ে কেরাম ও দূর দূরান্ত থেকে আগত সম্মানিত এই দরবারের আশেক বৃন্দ, আমি আপনারা সকলে এসেছেন, আমিও এই দরবারের একজন, আমার নিজেকে মনে করি একজন নগণ্য খাদেম, সেই হিসেবে আপনাদের সকলকে, আমার বাড়ি যেহেতু এই জেলায়, এই জেলার একজন বাসিন্দা হিসেবে আপনাদের সকলকে সুস্বাগতম এবং মোবারকবাদ জানাচ্ছি। আমার বাড়ি এখান থেকে অল্প দূরে শ্রীপুরে, কাজেই শ্রীপুর আর এটা একই এলাকা, একই নির্বাচনী এলাকা। এই এলাকায় অনেক আত্মীয় স্বজন আমার আছে। যাই হোক, আমি লম্বা কথা বলবো না, কারণ এখানে অনেক উলামা একরাম আজকে আসছেন এবং অনেকে আসবেন। আমরা এমন এক দরবারে আসার সুযোগ হয়েছে, যেই দরবারের শায়েখ, যিনি দরবারের প্রতিষ্ঠাতা, যিনি দরবার প্রতিষ্ঠা করে এখানে শায়িত আছেন, তার গুণের, তার এবাদত বন্দেগীর, তার খেদমতের কোনো অভাব নাই। আমি অনেক বিষয় জানি, সকল আলোচনা করা এখানে সম্ভব হবে না, সময় যেহেতু কম। আমি একটু ভূমিকা স্বরূপ বলতে চাই যে আমাদের এই দেশটা ছিল একসময় অন্ধকার। এখানে মুসলমান তো দূরে থাক, মানুষই ছিল কম, মানুষ বসবাস করত কম। এদেশে আমরা ইসলামের ইতিহাস যদি আলোচনা করি তাহলে দেখি যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা যখন খলিফা, ওনার সময়ে সাতজন তাবি এসেছিলেন চট্টগ্রামে ইসলাম প্রচার এবং প্রসারের জন্য। সেই থেকে এখানে বিভিন্ন সময়ে বিভিন্ন জন এসেছেন ইসলাম প্রচার এবং প্রসারের জন্য। এখানে কোনো যুদ্ধ বিগ্রহ করে, জোর জবরদস্তি করে কাউকে মুসলমান করা হয় নাই। আমরা যদি ইতিহাস লক্ষ্য করি দেখবেন সেই চট্টগ্রামে হযরত বদর শাহ, হযরত মহসিন আউলিয়া, ওনারা এসেছিলেন পাথরে বর করে, পাথরে সোয়ার হয়ে। এই সাগরে তখন ওরকম যানবাহন ছিল না, পাথরে সোয়ার হয়ে এসেছিলেন। এটা শুনেছেন আপনারা? বিশ্বাস হয়? হযরত খান জাহান আলী এখানে চড়তেন, বাঘের উপরে চড়তেন, সেই বাগেরহাটের খান জাহান আলী সাহেব। সে রাজশাহী শাহ মখদুম সাহেব কুমিরের পিঠে চড়তেন। একজন মাছের পিঠে চড়ে ইসলাম প্রচার করেছেন। শুনেছেন আপনারা? এমনি ভাবে হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি একটা কারিশমা দেখাইলেন শুধু, সেই আনা সাগর, সেই সাগরের পানি উনি একটা একটা বদনার লুটার ভিতরে তুলে দিয়েছিলেন। এক বদনার ভিতরে সব সাগরের পানি তুলে দিয়েছিলেন ওনারা এমনি ভাবে। আর ওনাদের আচার আচরণ ছিল অত্যন্ত মধুর আচরণ, যেটাকে বলা হয়। মানুষের সাথে ওনারা কোনো দুর্ব্যবহার করেছেন, কোন রকম খারাপ আচরণ করেছেন, এই ধরনের কোনো ঘটনা শোনা যায় নাই। ওনাদের আচার আচরণে, ওনাদের সেবা, ওনাদের খেদমতে, ওনাদের খেদমতে মানুষ ওনাদের দিকে আকৃষ্ট হয়ে তারা দিন ধর্ম গ্রহণ করেছেন। হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি সিলেটের সুরমা নদী পার হয়েছিলেন জায়নামাজ বিছায়ে। এগুলি তো জানা কথা আপনাদের সকলেরই, আমরা জানি। এমনি ভাবে ওনারা এই দেশে এই ওনাদের আচার আচরণ এবং ওনাদের বিভিন্ন খেদমতের কারণে মানুষজন দলে দলে মুসলমান হয়েছেন। আপনি আমি ইতিহাসে দেখেছি যে হযরত বদর শাহ যিনি চট্টগ্রামে এসেছিলেন, উনি সেখানে এসে দেখলেন শুধু দেও দানব ভূত এই ধরনের মানুষ ছিল না পাহাড়ে। উনি একটা চেরাগ জ্বালাবেন, তারা দেয় নাই। উনি অনেক অনুনয় বিনয় করে, বাবা আমাকে একটু চেরাগ, একটা বাতি জ্বালাইতে যে জায়গা দাও। এই উনাকে ওনাদের এদের কাছ থেকে বলে একটু একটা বাতি জ্বালাইলেন। এই বাতি জ্বালানোর ফলে ওইখানে দেও দানব ভূত যা ছিল, আল্লাহর সৃষ্টি অন্যান্য সম্পদের সব, এটার কারণে এই তাজাল্লিতে এরা সব এই অঞ্চল ছেড়ে চলে গেছে। এখানে আবাস ভূমি হয়েছে, সেখানে এখন চেরাগ পাহাড় আছে, আছে না চট্টগ্রামে? এরকম ভাবে ওনারা খেদমত করেছে। আসুন, আমি যেটা বিশ্বাস করি, আমাদের আলহাজ আল্লামা মরহুম মকবুর এই শামছাবাদ দরবারের পীর সাহেব যিনি ছিলেন, উনি অত্যন্ত বিচক্ষণ ব্যক্তি ছিলেন এবং অত্যন্ত বড় ধরনের বড় মাপের আলেম ছিলেন। উনি ওই দেশে, আপনি জানেন, ঢাকা উত্তরবাড্ডা কামেল মাদ্রাসা উনি প্রতিষ্ঠা করেছেন, কাজীপাড়া ফাজিল মাদ্রাসা উনি প্রতিষ্ঠা করেছেন, অসংখ্য মাদ্রাসা মসজিদ উনি প্রতিষ্ঠা করেছেন এই দেশে। প্রতিষ্ঠা করে যোগ্য ওনার সন্তানদেরকে যোগ্য আলেম হিসেবে দেখেন, এই যেখানে মাহফিল হয়, বাইরে থেকে কোনো ভাড়াটিয়া আলেম আনতে হয়?
নামাজ পড়ায় ওনারা, কেরাতও ওনাদের ওনারা পড়ে, নাতে রাসূলও ওনারা পড়েন। বাইরে থেকে কোনো আলেম কিংবা কোনো ভাড়াটিয়া আনা আনার কোনো প্রয়োজন ওনাদের নাই, কারণ মরহুম মকবুল শামসুল হক সাহেব এমনিভাবে ওনার সন্তানাদিরকে, ওনার নাতি সন্তান সবাইকে তৈরি করেছেন যেন তারা একটি সুন্দর খেদমত করতে পারে। এই মসজিদ যখন শুরু হয়, আমি এসেছিলাম হুজুরের দাওয়াতে। আমি বললাম, এত বড় মসজিদ কেন করেন হুজুর এই জঙ্গলের ভিতরে? এখানে কিন্তু জঙ্গল ছিল। আমরা যখন এই রাস্তা যেতাম, এখানে খুব ডাকাত প্রবণ এলাকা ছিল, এখানে দিনেও মানুষ যাওয়ার সাহস পেত না। এবং আমরা সন্ধ্যার পরে এখানে গেলে এই গাড়ি জমায়ে পুলিশ পাহারায় এই রাস্তা পার করতে হইতো। এই জঙ্গলে এসে উনি এই খানকা প্রতিষ্ঠা করলেন এবং উনি বলেছিলেন যে বাবা দেখো, আজকে হয়তো মানুষ নাই, কিন্তু আল্লাহর বান্দা এত হবে যে এখানে জায়গা হবে না একদিন। আজকে এসে সেই কথাটাই আমার মনে পড়তেছে যে এই যে এখানে আগামী বছর হয়তো মসজিদের ভিতরে এই মাহফিল করা সম্ভব হবে না। না কি বলেন, হবে সম্ভব? হবে না। আমার মনে আছে, আমি এই তখন যে যে যুগটা ছিল, আলেম ওলামা, বাংলাদেশের প্রসিদ্ধ আলেম ওলামারা একত্রে চলতেন, একত্রে ফিরতেন। এবং আমরা যখন হজে যাইতাম, আমার মনে আছে উনিশশো তিরাশি চুরাশি সনে হুজুর মাওলানা আমিন ইসলাম সাহেব, মাওলানা আব্দুল সালাম মাদ্রাজুল মরহুম মকবুল আব্দুল সালাম সাহেব, মাওলানা আমিন ইসলাম সাহেবের মতো যোগ্য আলেম ওলামারা হজে গিয়েছিলেন, উমরায় গিয়েছিলেন। আমারও সুযোগ হয়েছে ওনাদের সাথে একত্রে যাওয়া। এবং সেই সময়ে এখন যেরকম মক্কা মদিনা খাটের সিস্টেম, মানে হোটেল সিস্টেম, সেই সময় সিস্টেম ছিল না। ডালাই বিছানায় সকলে সহিত শুইতে হইতো সকলেই, এবং অনেকেই নিজেরা রান্না করে খেতে হতো। তো যাই হোক, আমি যে কথাটা বলতেছিলাম, সেই তিরাশি চুরাশি যে স্মৃতি হুজুরের সাথে থেকে সেই বাগদাদ বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি মাজার জিয়ারত, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার জিয়ারত, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহর মাজার জিয়ারত আমার সুযোগ হয়েছিল হুজুরের কাছে থেকে। হুজুর দেখাই দেখাই, এখানে বাবা দোয়া করো, এখানে এটা করো, সেখানে সেটা করো। এই যে একটা বিশাল ব্যাপার, এই এই সুযোগটা আল্লাহ তাআলা আমাকে দান করেছিলেন, যার জন্য বারবার ওনার কথা স্মরণ করি, মনে করি। এবং আমি এটা ওয়াদা করেছি যে যতবার এখানে ইসালে সওয়াব মাহফিল হবে, আমি ইনশাআল্লাহ তাআলা যদি সুস্থ থাকি আলহামদুলিল্লাহ, আজকে সহ এই মাহফিল যা কয়টা হয়েছে আমি সবটাই আসার সুযোগ হয়েছে। দোয়া করবেন, বাকি যা যতদিন বাঁচি ততদিন যেন এখানে আসতে পারি, নাকি বলেন? আমি বলতেছিলাম যে একবারের ঘটনা চৌরাশি সনে আমরা বাগদাদ গিয়েছিলাম একটা কনফারেন্সে। সেখান থেকে আমরা মাওলানা মরহুম মকবুল আব্দুল মান্নান সাহেব হুজুরকে বললাম যে আমরা বাগদাদ এসেছি, আপনি একটু বললেই তো হয়, আমাদের একটু একটু উমরা করায় আমাদেরকে দেশে পাঠান। তো হুজুর সেই ব্যবস্থা করলেন, একটা বিশেষ বিমানের ব্যবস্থা করে দিলেন। আমরা বাগদাদ থেকে মক্কা শরীফ আসলাম এবং সেই দিন ছিল শবে বরাতের দিন। শবে বরাতের দিন আমার মনে আছে, আমরা সেদিন উমরা করব। হুজুর বললেন চলো ভালো কাজ করে নেই। সেই মক্কা শরীফ থেকে হেঁটে হেঁটে জান্নাতুল মুআল্লা আমাদেরকে নিয়ে গেলেন। মাওলানা আব্দুল সালাম হুজুর হাঁটতে পারতেন না, একটু বয়স্ক, স্বাস্থ্য বেশি, ওনার হাঁটায় কষ্ট হইতো, কিন্তু দেখছি মাওলানা শামসুল হক রহমাতুল্লাহ আলাই সে বীরের বেশে আমার থেকে যুবক হিসেবে উনি হেঁটে গিয়ে সেখানে আমাদেরকে নিয়ে জিয়ারত করলেন, দোয়া করলেন, ওজিফা বললেন এবং চোখের পানি ঝরঝর করে সেখানে কাটাইলেন। এই যে ওনার ইবাদত বন্দিগি আমি দেখেছি, ওনার যে খেদমত দেখেছি, আজকের দিনে অনেক আলেম ওলামা আছে, সেই খেদমত অনেকের মাঝে সেরকম আল্লাহ ভীরুতা, ক্ষুধা ভীরুতা সেটা পাওয়া যায় না। কাজেই আমি বিশ্বাস করি আপনারা এবং আমরা যারা এই দরবারে আছি আমরা অত্যন্ত ভাগ্যবান যে একজন বড় ধরনের আল্লাহর ওলি এবং আলেম এবং যিনি শায়েখুল হাদিস ছিলেন এবং জিকির আজকার সকল কিছুতেই ওনার তুলনা উনি নিজেই, নাকি বলেন? ওনার তুলনা উনি নিজেই। এখানে যারা আসেন তারা নিজেকে ছোট মনে করলে চলবে না, ছোট মনে করলে চলবে? যারা আসেন তারা নিজেকে বড় মনে করে আসবেন যে একজন আলেমের দরবার, একজন আল্লাহ হক্কানি আলেমের দরবারে এবং হক্কানি আল্লাহর ওলির দরবারে যাওয়ার সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। আমি তো বিশ্বাস করি, আমি গত বছরও বলেছি, যেমন একটা সময় আসবে এইখানে মাঠে ঘাটে জায়গা হবে না, কারণ এর আলো আলোকিত আলো ছড়াচ্ছে, ছড়াচ্ছে না? এখন যারা এখানে আসতেছে বিভিন্ন নিয়ত করে আসে, তাদের নিয়ত কি পূর্ণ হচ্ছে না? উনি আমাদের পীর সাহেব মাহবুবুর রহমান সাহেব মসজিদে গাউসুল আজমে প্রতি শুক্রবার সকালে জিকির মাহফিল করেন, প্রতি শুক্রবার বাদ মাগরিব তাফসীর মাহফিল করেন। আমি দূরে থেকে দেখি, আমার ঘরে সাউন্ড বক্স আছে, ওই মসজিদের যে আওয়াজ সেটা আমি পাই, এবং সেখানে দিন দিন মানুষ বৃদ্ধি পাচ্ছে। এবং অনেকের সাথে আমি কথা বলে দেখেছি যে যারা যে কাজে আসে, যে নিয়তে আসে, তাদের নিয়ত আল্লাহ পূর্ণ করতেছেন। কাজে হুজুরের যে তাওয়াজ্জু, হুজুরের যে রুহানি ফয়েজ, হুজুরের যে দোয়া, সেটা কি মাহবুবুর রহমান সাহেবের কাছে নাই? আছে না? কি বলেন, আছে তো? কাজে উনি ওনার সম্পদ, ওনার নিয়ামত উনি রেখে গেছেন ওনার সন্তানদের উপর। বিশেষ করে মৌলানা মাহবুবুর রহমান সাহেব অত্যন্ত উচ্চ মানের উচ্চ মানের আলেম, শাইখুল হাদিস, উনি হাদিস শিক্ষা দেন, মুফতি, উনি সেই ফরিদগঞ্জ মাদ্রাসায় অনেকদিন ফিকা পড়াইছেন, মুফতি হিসাবে কাজ করেছেন। আজকে উনি সারা দেশের একজন শ্রেষ্ঠ আলেম এবং এই দরবারের হাল ধরেছেন। আমার যেটুকু জানা, ওনার ব্যবহারে কোনো ধরনের খারাপ কিছু আছে? কোনো কঠোরতা আছে? কোনো ধরনের বদান্যতা আছে? মৌলানা শামসুল হক সাহেব হুজুরকে দেখেছি গাউসুল আজম মসজিদে, উনি সকল বড় বড় অনুষ্ঠান হইলে হুজুর একবার ফোন করতাম, হুজুর আপনি আসবেন দোয়া করতে, আচ্ছা বাবা আসবো, একবার বেশি বলতে হয়নি, যত ব্যস্ততাই ছিল চলে আসতেন। আসার পরে অনেকে হাদিয়া ওনার হাতে দিতেন, আমি দেখেছি উনি কোনোদিন হাদিয়ার টাকা পকেটে নেন নাই, ওই মসজিদের খাদেম মসজিদের সবাইকে বাগযুগ করে দিয়ে আসতেন এবং যারা আলেম ওলামা থাকতেন সেখানে সকলকে বাক করে দিয়ে আসতেন। তা আমি হুজুরকে বলতাম, কি ব্যাপার হুজুর, সব দিয়ে দিলেন বাক করে, আপনার তো কিছু রইল না। আর বাবা হয়ে যাবে ইনশাল্লাহ, আল্লাহ দিবে। তা আল্লাহ কি ওনাকে কম দিয়েছেন? আল্লাহ সবচেয়ে বড় সম্পদ ওনার সন্তানদেরকে আমলদার আলেম হিসেবে, যোগ্য আলেম হিসেবে আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন এবং আমার এবং আপনাদের সকলের খেদমত করার সুযোগ করে দিয়েছেন। তা আমরা দোয়া করি এই দরবার ভবিষ্যতে যেন আরো উন্নতি লাভ করে, আরো শ্রীবৃদ্ধি পায়, এখানে মাদ্রাসা মসজিদ আরো সুন্দর হয়, আর মাদ্রাসাটা যেন আরো বড় হয়। কি বলেন আপনারা? এই বড় মাদ্রাসা কি মৌলানা মাহবুবুর রহমান সাহেব একা পারবেন? আমাদের সকলের সহযোগিতা লাগবে। তা আমরা কে কে সহযোগিতা করব একটু হাত আনলে দেখেন না দেখি। আমরা কি সকলে মাদ্রাসার সাথে থাকবো? এই দরবারের সাথে থাকবো? ইনশাআল্লাহ এই দরবার আল্লাহ তাআলা যেন কবুল করেন এবং এই দরবারের সাথে আমরা যারা আছি এবং যারা এই দরবারে আসি তাদেরকে যেন আল্লাহ তাআলা কবুল করে নেন। সম্মানিত হাজিরিন,
আমাদের বিশাল কামরা শিবির আহমদ মুক্তাদি সাহেব।
কাজেই আপনারা আপনারা যারা এখানে আসেন হীনমনতা ভুগবেন না, বুক ফুলে দরবারের এলাকা প্রচার করবেন যে আমরা এমন এক দরবারে যাই যেই দরবারের আমাদের পীর সাহেব, আমাদের শায়েখ বড় মাপের শাইখুল হাদিস, বড় মাপের আলেম, বড় মাপের আল্লাহর ওলির আওলাদ, আল্লাহর ওলিদের স্নেহধন্য এবং আলেমদের স্নেহধন্য একজন বড় মাপের শায়েখের কাছে আমরা যাচ্ছি। এ কথা বলতে কোনো অসুবিধা আছে? এটা প্রচার করবেন, বলবেন। এবং এই বছর আপনারা যারা আসছেন আমি অনুরোধ করব, আগামী বছর যখন আসবেন আরো পাঁচজন সাথে করে নিয়ে আসবেন। কি বলেন? এমনি তো দরবার বিকশিত হবে, প্রচার হবে। আর এই দরবারে এসে মানুষজন এই যে এখানে জিকির আজকার, এই জিকিরটা করে নিজের আত্মশুদ্ধি করা, নিজেকে গড়ে তোলা এবং নিজের আত্মাকে পরিশুদ্ধ করার একটা সুযোগ এই জিকির আজকারের মাধ্যমে। কাজেই আমি আপনাদেরকে অনুরোধ করব, এই জিকির আজকার আজকারের মাধ্যমে যেন আমরা নিজেদেরকে এই দরবারের মাধ্যমে সুন্দরভাবে গড়ে তুলতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা দান করেন। সম্মানিত হাজিরিন, আমি আরেকটি বিষয় কথা বলতে চাই। আমি কদিন যাবৎ যেখানেই যাচ্ছি কথাটা বলতেছি, শুনবেন আপনারা? আমাদের দেশটা অত্যন্ত শান্তিপ্রিয় দেশ, শান্তিপ্রিয় দেশ না? এই এলাকা কিন্তু অনেক হিন্দু আছে। এই যে এই এলাকা, আমার বাড়ি তো কাছে, দেখছি এলাকায় আছে। আমরা হিন্দু মুসলমান সকলেই বাই বাই হিসাবে আমরা বসবাস করি। এখানে কোনো ধরনের হিংসা বিদ্বেষ আমাদের মধ্যে নাই। আমি বাংলাটি আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল ছিলাম, সেখানে হিন্দু টিচার দুইজন আছে। আমরা যখন লেখাপড়া করেছি আমাদেরও টিচার হিন্দু ছিল, বাংলা স্যার, ইংরেজি স্যার, গণিতের স্যার হিন্দু ছিল। আমরা একটা সুন্দর পরিবেশ নিয়ে লেখাপড়া করেছি, এখনো করতেছে। অনেক মাদ্রাসায় হিন্দু শিক্ষক আছে, তারা কোনো বৈষম্যের শিকার কোথাও হয় নাই। দেখেন আজকে একটা বাস অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে, শ্যামলী মানে হিন্দুদের বাস। এখন ভারত থেকে প্রচার করা হচ্ছে যে এটা নাকি মুসলমানরা এটাকে অ্যাক্সিডেন্ট করে হিন্দুদের জুলুম করতেছে। ঢাকায় কলেজের ছাত্ররা আরেক কলেজের ছাত্ররা নিজেরা মারামারি করেছে। ওই ছবি ভারতের বিভিন্ন মিডিয়া দেখাচ্ছে যে সেই বাংলাদেশে হিন্দুদের সনাতন ধর্মীদের সংখ্যালঘুদেরকে মারতেছে সমানে। এই ধরনের ছবি দেখায় সারা বিশ্বকে, আমাদের দেশের মানুষদেরকে, আমাদের দেশকে হেয় প্রতিপন্ন করার একটা ষড়যন্ত্র শুরু হয়েছে। যারা আমরা ইমানে আকীদা বিশ্বাসী, যারা আহলে সুন্নাতুল জামাতের অনুসারী, আমি আপনাদেরকে অনুরোধ করব আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এখন নিজেদের মধ্যে কোনো ধরনের অনৈক্য আনা যাবে না। নিজেদের ঐক্যবদ্ধ থেকে এই এই পরিবেশ থেকে, এই যে বাংলাদেশের যে অবস্থাটা, প্রচার প্রপাগান্ডা মানুষদেরকে বিভ্রান্ত করতেছে এবং আন্তর্জাতিক মহলে আমাদের বাংলাদেশকে খাটো করার চেষ্টা করতেছে, আমরা এদের এই তীব্র নিন্দা জানাই এবং বলবো এই ধরনের অপবাদ যারা দিচ্ছে আল্লাহ তাআলা তাদেরকে যেন হেদায়েত দান করেন। এবং আমাদের প্রধান উপদেষ্টা সকলকে ঐক্যের আহ্বান জানাইছেন, আমরা এই জন্য ওনাকে সাধুবাদ জানাই। সকলে মিলেমিশে যেন একটা সুন্দর পরিবেশ আমরা তৈরি করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করেন। এই বলে আপনারা যারা এসেছেন সকলকে আবারও আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।